সিলেটে উন্নত নিউরোসার্জিক্যাল চিকিৎসার ধারাবাহিক পর্বের দ্বিতীয় পর্বে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের দ্বিতীয় পর্বের বিষয় হলো এন্ডোস্কোপিক পিটুইটারি টিউমার সার্জারি। আমরা জানি যে পিটুইটারি গ্ল্যান্ড আমাদের শরীরের জন্য একটা গুরুত্বপূর্ণ গ্ল্যান্ড, যেটা হলো ব্রেনের একেবারে নিচে নাকের বরাবর উপরে থাকে। তো এইখানে এই গ্ল্যান্ডের মধ্যে টিউমার হয়, টিউমারের বিভিন্ন লক্ষণ এর আগেও আপনাদেরকে বলেছি। আজকের বিষয় হলো যে এই টিউমার অপারেশনে আমরা উন্নত কি চিকিৎসা দিচ্ছি। হ্যাঁ, সিলেটে এই টিউমার অপারেশনে উন্নত চিকিৎসা আছে, যে কারণে আপনাদের এখন পিটুইটারি টিউমারের কোনো রোগীকে ঢাকায় অথবা বিদেশে যেতে হবে না। এই টিউমার অপারেশনের ক্ষেত্রে আমরা এন্ডোস্কোপি ব্যবহার করি। এন্ডোস্কোপ হলো নাক দিয়ে হাড্ডি না কেটে নাক দিয়ে হাড্ডি ফুটো করে টিউমার বের করা হয়। এই এটা হলো পিটুইটারি টিউমারের একটা উন্নত চিকিৎসা, যেটা সিলেটে সম্ভব। মাউন্ট অ্যাডোরাতে এই চিকিৎসা আমরা দিচ্ছি। এবং এই উন্নত চিকিৎসা করলে সুবিধা কি হয় রোগীদের, যেহেতু এটা মিনিমালি একটা প্রসিডিওর, দেখা যায় যে রোগীরা দ্রুত সুস্থ হয় এবং পোস্ট অপারেটিভ কমপ্লিকেশনও কম হয়, রোগীরা ভালো থাকে। কিছু হরমোনাল ইমব্যালেন্স হতে পারে, সেটা যে কোনো অপারেশনের ক্ষেত্রেই হয়, পরবর্তীতে ওষুধ খেতে হয় এবং রোগীরা দেখা যায় যে দ্রুত সুস্থ হয়। ধন্যবাদ।